আমাদের প্রতি প্রেমে পড়ে গেছে।
মেন হলো মৌমাছি আপনাদের প্রেমে পড়ে গেছে। মৌমাছি মৌমাছি কোথা যাও, নাচি নাচি দাঁড়াও না একবার ভাই, ওই ফুল ফোটে বনে যায় মধু আহরণে দাঁড়াবার সময় তো নাই। সেই মৌমাছি একদম বাসা বাড়িতে এসে বাসা বেঁধেছে এবং এই মৌমাছিকে নিয়ে কবিতার কবি যে কল্পনা করেছেন, কল্পনা বাস্তবে পরিণত হয়েছে। আমরা এখন এই বাড়ির মালিক যেখানে এই মৌমাছি অনেকগুলো চাক এখানে এসে বাসা বেঁধেছে, ওনার সঙ্গে একটু কথা বলবো। ভাই, কতদিন ধরে এই মৌমাছি চাকগুলো এখানে রয়েছে?
সাত বছর যাবত আমাদের বাসায় আছে, অবস্থান করে এই মৌমাছি।
সাত বছর। এবং আমরা জানি মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মধু খুব ভালোবাসেন এবং সব রোগের মহা ওষুধ, এবং তিনি এই মধুগুলো হাতের তালুতে নিয়ে খেতেন। আপনার কতদিন পর পর এই মধু সংগ্রহ করা যায়?
আমরা প্রতি বছর তিন তিনবার ভাঙি,
কি পরিমাণ মধু পাওয়া যায়?
তা ওই দেড় মণ দু মণ এরকম পাবো, এরকম আশা।
দেড় মণ দুই মণ।
হ্যাঁ,
এর কেজি পার কেজি কত টাকা করে বিক্রি হয়?
এখন এক হাজার টাকা।
এক হাজার টাকা। এবং আপনারা জানেন সুন্দরবনের যে মধুটা সেটা চোদ্দশো টাকা কেজি আমার ধারণা। এবং এই একই মধু এবং এই সময়ে ফুলের এবং যে খেজুরের রস সেই সব মিলিয়ে যে মধুটা, এর দাম একটু এই সময় কমে যায়, কিন্তু এই মধুর দাম এখনো পর্যন্ত এক হাজারের নিচে আসেনি, বিক্রি করেনি।
না, আমরা বিক্রি করেছি, নিজস্ব লোকজন অনেক সময় আসলে একটু কম টম বিক্রি করি।
এবং দর্শক, আর একটা জিনিস আমরা জানি যে মানুষ সৃষ্টি সেরা জীব, তারপরেও পিঁপড়া পিঁপড়া কিন্তু শৃঙ্খলাবদ্ধ একটা প্রাণী এবং এই মৌমাছি হলো একতাবদ্ধ একটা প্রাণী। এরা দলের নেতার নেতৃত্ব মানে। তা আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করব, চেষ্টা করি এই বাসার কোনো জায়গা কিন্তু বাকি নেই এলো মৌমাছিতে চাক বাঁধতে। আপনার দেখুন, যেখানে তাকাবেন সেখানে কিন্তু মৌমাছির চাক।
ও পাশে নিয়ে যান, ও পাশে পশ্চিম পাশে আছে।
নিচে তো এরকম বেরিয়ে না।
ভাই, এই এই মনিরামপুরের ভিতরে এটা মৌমাছি বাড়ি হিসেবে স্বীকৃতি লাভ করেছে, আপনারা জানেন কিনা? জানেন এটা মৌমাছি বাড়ি হিসেবে স্বীকৃতি লাভ করেছে,
হ্যাঁ জানি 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 জানি।
দেখেছেন না? আপনাদের কামড়ায় না?
না, আমাদের কামড়ায় না,
এই যে উড়ান্ত যে মৌমাছিগুলো উড়ে বেড়াচ্ছে, এগুলো
গায়ে ঠুল লাগলেও কামড়ায় না।
মধু যখন সংগ্রহ করেন, এই মধুগুলো মানে চাক থেকে মধু সংগ্রহ করেন কারা?
আমরা ওই নিজেরাই জোন কিনি, আমরা নিজেরাই সাথে থেকে সংগ্রহ করি, বেশি আমাদের ইয়ে সমস্যা না।
কাকা, আমরা যখন এই মনিরামপুরে আসলাম তখন জানতে পারলাম যে আপনার এই লোকেশনটা মানে আপনার এই জায়গাটার নাম বলতে নিষেধ করা আছে নাকি, কারণটা কি? মানে বিরক্ত বোধ করছেন মানুষ আসছে তাই?
না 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 না, আমরা নিষেধ করে নাই। হুম, আমরা আরো খুশি হই, মানে একই সাথে মানে মানুষের সাথে মৌমাছির বসবাস, হ্যাঁ, এইটা মানে খুব কমই আল্লাহ যারা ভালোবাসে তারই দেয়।
যে একটা বসবাস দেয়।
হ্যাঁ, প্রিয়।
এবং মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় ছিল এই মধু।
এবং এই পোকাগুলো হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বহুত জায়গায় মানে ইয়ে সাহায্য করেছে এই পোকার পোকাতে।
তো দেখা যাচ্ছে সেই পোকা আমার বাড়িতে এসেছে, হ্যাঁ এসে আশীর্বাদ।
এটা একটা আশীর্বাদ হিসেবে নিছেন।
হ্যাঁ, এরা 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 বলে শেষ করা যাবে না। আমাদের মধ্যে বাস, আমরা সবসময় তাদের সাথে গাইতে আসি। কত মৌমাছি আইয়েছে, কত মধু দিচ্ছে, বা আমরা কোনো তাদের ক্ষতি করতেছি না, আমরা আমাদের ক্ষতি করতে প্রেমে পড়ে গেছে।
মেন হলো মৌমাছি আপনাদের প্রেমে পড়ে গেছে। দর্শক, আপনাদের দেখানোর আমার একটাই উদ্দেশ্য ছিল যে আসলে যে মৌমাছি মানুষের জন্য মরণ হতে পারে, সেই মৌমাছি এখন বন্ধু হিসেবে মানে পরিণত হয়েছে এই বাড়িতে। কাকা, আপনার নামটা?
আমার নাম মোহাম্মদ ইসহাক আলী।
এবং আমরা জানি যে আকবর চেয়ারম্যান হিসেবে আমরা আসছি, উনি কি হতেন আপনার?
আমার আপন ভাই, আমরা দুই ভাই, উনি মারা গেছেন।
উনি জীবিত আছেন?
আল্লাহ পর আল্লাহ আমার রেখেছেন।
আল্লাহ এনার সুস্বাস্থ্য এবং ভালো স্বাস্থ্য ভালো রাখুক সে কামনা করি। এবং এই মানে আর কি বলবো যে বনের যে প্রাণীগুলো তারা মানুষের ভালোবাসায় আবদ্ধ হয়েছে, সেজন্য হাজার শুকরিয়া জ্ঞাপন করি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।